যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা বিন্দেশি।
হই হুল্লোড় চড়ুইভাতি, আমরা সবাই সহপাঠী, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাজীপুরের কাশিমপুরে অনুষ্ঠিত হয়ে গেল খেলাধুলা, সাংস্কৃতিক সহ চড়ুইভাতি অনুষ্ঠান। নুরে আলম জিকোর তথ্যচিত্রে বিস্তারিত। কাশিমপুর সারাতগঞ্জের আফতাবনগরে গাজীপুর গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুল মাঠে বৃহস্পতিবার সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত 3 শতাধিক শিক্ষার্থী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণ ছিল প্রাচীন বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্য কলাপাতায় খাবার পরিবেশনা। সকলের সাথে একত্রে হারানো ঐতিহ্য কলাপাতায় খাবার খেয়ে খুশি শিক্ষক ও শিক্ষার্থীরা। স্কুল প্রাঙ্গণে ঘোরাঘুরি, বিভিন্ন ইভেন্টের খেলাধুলা সহ বিভিন্ন পর্ব শেষে দুপুরে মধ্যাহ্নভোজনের পর শুরু হয় সাংস্কৃতিক পর্ব। সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
এই, তোমরা ওইখানে কেন?
কেউরে চলে আসো। আমি চাইতে দেব, ওহে শ্যাম।
সূর্যাস্তেও তুমি ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার।
দেখি শুধু চাইয়া চাইয়া, আগুন আগুন নেশা চোখে, সর্বনাশী একটা মাইয়া হইয়া যাই সেখানে দূরে যাইতে ওরে রানী দিস না রে সাজা।
Aminul Haque Shahin, 16 Bangla TV.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।